উজ্জ্বল ত্বক পেতে নিয়মিত ত্বককে পরিষ্কার রাখা, ময়েশ্চারাইজ করা এবং সূর্যের আলো থেকে রক্ষা করা জরুরি। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং একটি সুষম খাবার খাওয়াও গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, প্রত্যেকের ত্বক ভিন্ন হয়, তাই আপনার ত্বকের জন্য কোনটি ভালো তা খুঁজে বের করা প্রয়োজন। আপনাকে ভিটামিন সি এবং ই সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, যেমন কমলা, লেবু, স্ট্রবেরি, বাদাম এবং সবুজ শাকসবজি। পাশাপাশি প্রচুর পরিমাণে পানি পান করবেন, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। ফাস্ট ফুড এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলবেন, কারণ এগুলো ত্বকের ক্ষতি করতে পারে। আপনার ত্বকের ধরন অনুযায়ী কোনো নির্দিষ্ট খাদ্য তালিকা প্রয়োজন হলে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে পারেন। শীতকালে ত্বক খুব শুষ্ক হয়ে যায়, তাই ময়েশ্চারাইজার ব্যবহার করা খুবই জরুরি। এমন একটি ময়েশ্চারাইজার বেছে নিন যা ত্বকে গভীর আর্দ্রতা প্রদান করে। এছাড়াও হালকা গরম পানি দিয়ে মুখ ধোয়া এবং গোসলের পরপরই ময়েশ্চারাইজার ব্যবহার করলে ত্বক সতেজ থাকে। ঠোঁটের যত্নে লিপ বাম এবং হাত ও পায়ের যত্নে হ্যান্ড ক্রিম ব্যবহার করতে পারেন।